এই সংবিধানটা নাজিলের মাসই রমজান এটা ঠনকু কোনো সাধারণ জিনিস না আপনি হাদিস শরীফে আপনি অবাক হয়ে যাবেন হাদিস শরীফের কিছু রেওয়ায়ত আছে যেগুলো আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে রমজান মাসটা গতানুগতিক বারোটা মাসের মধ্যে স্পেশাল এটা এতই স্পেশাল যে আল্লাহ বলছেন যে রমজান মাসটা আমি আল্লাহর জন্য আমি আল্লাহ নিজের হাতে আমার বান্দাকে পুরস্কারটা দিব আপনার মাসুম ভাই যেখানে আছেন আপনার যারা আছেন সবাই যারা চিনি আমাদের হায়াত যদি ষাট বছর হয় ষাট বছরের ভিতরে তো নয় বছর চলে গেছে আমাদের শিশুকালের আর কিশোর বয়সের এই প্রথম দাম তখন তো গুণা কি জিনিস আমরা জানি না জানি শৈশবের এই ষাট বছরের শৈশবের কাল সাত আট বছর চলে গেছে সাত বছর পরে নাকি নামাজ ফরজ নয় বছর সময় পিটাইয়া পড়ায় পড়ানোর জন্য বলে তো এই যে ষাটটা বছর চলে গেছে ষাটটা বছর আমাদের হিসাব আমরা নাই বার্ধক্যকালের হিসাব কোন ভাবে আবার ঘুমে চলে গেছে প্রতি রাত্রে আট ঘন্টা করে ঘুমাইলে দেখা যায় বছর ভিতরে বছর ঘুমে গেছে আপনি পাইছেন আর কই বছর ভিতরে তো পঁয়ত্রিশটা বছর দেখতেছি ঘুমে আর শৈশবে আর বুড়া খালি চলে গেছে কথা বলে না কেন এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি এহসান এবং এরই ভিতরে আল্লাহ পাক এমন কিছু রাত দিয়েছেন এমন কিছু দিন দিয়েছেন এমন কিছু মাস দিয়েছেন এই মাসগুলো দিয়ে যেই দিনগুলো আপনি চলছেন फिरছেন কোনো ত্রুটি হয়ে গেলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে আল্লাহর কাছে টেনে নেবেন সুবহানাল্লাহ এটাই হলো মূল আল্লাহ পাক তো বান্দাকে খুব মায়া করে বানাইছেন এটা খুব যে খুব জিত করে না খুব মায়া করে আল্লাহ বান্দাকে বানাইছেন ওই বান্দাকে দজুকে দিবেন খুব সহশাই না অনেক রাস্তা আল্লাহ দিয়ে দিবেন যে এই রাস্তাগুলো তো তোমরা চলো এই রাস্তাগুলো তোমরা অনুসরণ করো রাস্তাগুলো কিন্তু খুব মাঝে মাঝে কিন্তু এটার ব্যাপকতা অনেক গভীরে সেই জন্য এই রমাদান করিম তাফসির মাহবিলটা গতানুগতিক সাত দিনের হাজ দিন বিবি তাফসির মতো না তাফসির তো আমরা করি আমাদের তাফসির মধ্যে থাকে সানির সালাদ আমাদের তাফসির মধ্যে থাকে ইহকাল পরকালের সর্বাঙ্গীন মঙ্গলের প্রত্যাশা আমাদের তাফসির মধ্যে থাকে মানবতা আমাদের তাফসির মধ্যে থাকে সামাজিকতা আমরা রাষ্ট্র নিয়ে যেমন চিন্তা করি আমরা রাষ্ট্রের মানুষকে নিয়েও চিন্তা করি ধর্ম নিয়ে যেমন চিন্তা করি ধর্মের মূল্যবোধ নিয়ে আমরা চিন্তা করি শুধুমাত্র মুখে মুখে ইসলাম বললে চলবে না হৃদয়ে ধারণ করার নাম ইসলাম কথা বলেন ঠিক মনে করি প্রশ্ন প্রেক্ষাপট গিরে অত্যন্ত যুগান্ত করে একটি সিদ্ধান্ত যে আপনার রমজানের তাফসিলটা করেছেন এই কোরআন নাজিল হয়েছে এই রমজান মাসে এখন দেখেন এই রমাদান মুবারক আল্লাহ পাক একটা রাত দিয়েছেন এই রাতটা তো আল্লাহ ইচ্ছা করলে না পারতেন গতানুগতিক প্রত্যেকটা রাত যেমন মর্যাদা স্পেশাল দেওয়ার কোনো মানে ছিল না আল্লাহ তো বিশেষ বিশেষ কিছু দিন দিয়েছেন তো এই যে রমাদান রাত দিয়েছেন ওই রাত্রের নাম হলো লাইলাতুল কদর সোমাল্লা বলবেন না এই রাতের নাম কি আশ্চর্য হয়ে যাবেন যে লাইলাতুল কদরে আপনি যখন মসজিদে বসে গাউসিয়া মসজিদে বসে যখন আপনি বলবেন যে আল্লাহ আমার গোনা মাফ করো তখন আপনারা যারা আছেন সবাই বলেন কি আল্লাহ আমাদের গুণা মাফ করো আপনারা তো আপনাদেরকে দেখতেছেন আদি শরীফে তো আমি দেখতেছি যে আপনার ডানে ফেরেস্তা বসে থাকে বামে ফেরেস্তা বসে থাকে আপনি দোয়া করেন ফেরেস্তার আমিন বলে ফেরেস্তার আমিন বলে যতক্ষণ আল্লাহ পাক গুনাহ ক্ষমা না করে ততক্ষণ তারা পাশে বসে থাকে হাত্তা মাতলু আইল ফাজর একদম ফজর পর্যন্ত তারা বসে থাকে সুবহানাল্লাহ তাহলে এই রাতটা কি আমরা তালাশ করি না কখন তালাশ করি 21 তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ দুই করে পড়ি কিনা এবং আই মেক এবং আমাদের ইমামগণ সর্বসাফল্যে মানে একটা হিসাব মিলাইয়া চূড়ান্ত একটা সিদ্ধান্ত এসেছে যে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি আমাদের সে কদরের রাত বলেন না এজন্য এই কুলোকে খামখেয়ালি করা যাবে না জাস্ট রাত্রে জাগ্রত না এই রাত্রে অনেক মাফের খেলা হয় গুণামাফ করে বান্দাকে আল্লাহ পাকের বন্ধু বানায় সোমালা বলেন আবার কিছু কিছু জায়গায় দেখবেন লাইলাদের কত রাত্রে বারোটার পরে মসজিদ তালা লাগাই দেয় কথা কি সত্য বারোটার পরে কি লাগাই দেয় মসজিদ তালা লাগাই দেয় এই তালা লাগাইবেন না এটা আপনার বাপের মসজিদ না এটা সবার মসজিদ আল্লাহর ঘর টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন খোলা রাখবেন মানুষ যেন আসতে পারে নামাজ পড়তে পারে যারা বসতে বন্ধ করে সবে বরাত আসতে দেখবেন এসার নামাজের ঘরেই বন্ধ করে দেয় এই যে সবে বরাতের হালুয়া রুটির তো ফতুয়া দিল গুট মুরিয়ার ফিয়াজুর ফতুয়া আছে এখন এগুলার মুখে ইসলাম আছে ভিতরে ইসলাম নাই এজন্য এই কথাগুলো যখন আমরা বলি তখন অনেকে কথাগুলো পছন্দ হয় না এই যে দেখেন সারা জীবন হালুয়া খাওয়া বেদাত রুটি খাওয়া বেদা এই যে পেঁয়াজ আলুর সব বেগুনি কত কিছু মুড়ি টুরি খাইতেছে কন্টিনিউ একবারে জিলাপি সহকারে আমিত্তি সহকারে খাচ্ছে কোনো ফতোয়া কি আছে কাহারো কোন ফতোয়া নাই এই জন্য এগুলো প্রতিহিংসা এগুলো করে ইসলাম কায়েম হবে না ইসলামটাই শান্তির নাম কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার যুবক ভাইরা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন তা আলাল আলা আল বি বত বলা তা আলাল ইসমি ওয়ালা উদুয়ান আল্লাহ বলছেন যারা আমি আল্লাহকে ভয় করবে এবং যারা ভালো কাজ করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো আর যারা গুনার কাজ করবে ওয়ালা উদুয়ান যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করো না তাইলে আপনারা একটু বলুন তো দেখি যারা রমত মুবারকে মোবারকে রোজা না রেখে দিনের বেলা খাওয়া দাওয়া করে ওরাকে সীমালঙ্ঘন করছে না ওরাকে আল্লাহর সঙ্গে নাভরমানি করছে না এদেরকে সাপোর্ট দেওয়া যাবে এদেরকে সাপোর্ট দেওয়া যাবে এই যে আপনি দেখেন এই রমজান মাসেও আট বছরের আসিয়াও হায়নাদের হাত থেকে বাঁচতে পারে নাই কথা বলেন ঠিক না বেটে এরা কি সীমালঙ্ঘন করে নাই এদেরকে সহযোগিতা করা যাবে এবং এই রমাদাল মুবারকেও আমার মা বোনদেরকে অনেক ধরনের অশ্লীল আচরণ করা হচ্ছে এবং তাদের উপরে জুলুম করা হচ্ছে এবং পাশবিক নির্যাতন করা হচ্ছে এটা এই রমজান আপনাকে যদি মানুষ বানাইতে না পারে তাইলে আপনি মনে করবেন আপনার মতো দুর্ভাগ্য আর কিছু হতে পারে না আমি তো মনে করি এই যে আশি আট বছরের বাচ্চা রমাদান মুবারকের যে রকম শ্রীতা করে তাকে জুলুম করা হয়েছে কিসের এক বছর এক কিসের একশো আশি দিন আমি তো মনে করি এটা প্রমাণিত ঘটনা তাকে পাঁচ দিনের ভিতরে বাইতুল মোকারমের সামনে ফাঁসি দেওয়ার দরকার এই কথাগুলো আপনাকে মানতে হবে এই রমাদান মুবারক আছে আত্মশুদ্ধির জন্য রমজান আসে আত্মসংযমের জন্য নিজেকে কন্ট্রোলের জন্য আজকে তোমার কারণে তোমার একটা আচরণের কারণে আরেকজন উদ্বুদ্ধ হচ্ছে রমদান যদি আপনাকে মানুষ বানাইতে না পারে তখন রসুল কি বলছে জানেন আল্লাহর হাবি বলছেন আল্লাহর হাবি বলছেন যে যেই ব্যক্তি মা বাবা পেল কিন্তু মা বাপরে রাজি খুশি করতে পারলো না তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই আর যেই ব্যক্তি রমদান মাস পেল রমদান মাসকে সম্মান দিতে পারলো না তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই রাসুল বলতে বলতে এমন বলছেন তার জীবন ধ্বংস হোক তার নাসিকা ধ্বংস হোক তার জীবন ধ্বংস হোক জিব্রাইল সাল্লাম যখন এই কথাগুলো বলছেন রাসুল বলছেন আমিন রসুল বলছেন আমিন এর মানে কি মা বাপকে কষ্ট দিলে আপনার জিন্দিগি বরবাদ বন্দিগি বরবাদ রমজান মাস পেও যদি আপনি রমজানের মূল্যায়ন না করেন মনে রাখবেন আপনার জীবন ধ্বংস হয়ে গেছে আর এমনও তো হতে পারে এই রমজান কাহারোর জন্য জীবনের শেষ রমজান কথা বলেন ঠিক না আমার ভাইয়ারা খুব বেশি কথাই বলছি বুঝার জন্য বলছি রমজান আমাদেরকে পরিবর্তনের মাস এই রমজান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয় রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে না খেয়ে থাকার যন্ত্রণা আজকে যারা আজকে যারা খুব বেশি বেশি খান বেশি বেশি খাবারের মধ্যে থাকেন আজকে যারা স্বাবলম্বী ওই স্বাবলম্বীদেরকে শিক্ষা দেওয়া যে খুদাই যারা রাস্তায় কাতার কাতরায় খুদা থাকার কষ্ট কেমন এটা রোজার মাধ্যমে ওই যারা খাবারের যারা স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করে এদেরকে শিক্ষা দেওয়ার জন্য হলো রমজান নিজের নফসকে কন্ট্রোল করার জন্য সকল খাওয়া দাওয়া ঘুম নিদ্রা কোনো কিছুতেই নফস কন্ট্রোল না নফস কন্ট্রোল হয়েছে খুদার মাধ্যমে এই জন্য রোজা দিয়েছেন যে নফসকে কন্ট্রোল করার জন্য চিৎকার মেরে কেন আল্লাহ তাইলে আমরা শুধু ঘটনা আজকে জানবো না আজকে কোনো ঘটনা নাই আজকে হলো চেতনা আপনি রমজান রহমতে দশ দিন চলে গেছেন আপনি কি বলতে পারবেন যে কোন রোজাটা কবুল হয়েছে আপনি কি বলতে পারবেন কোন তারাবিটা কবুল হয়েছে আমরা কিন্তু কিছুই বলতে পারি না এরপরও লা তাকনাতু মির রহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না আমার যুবক ভাইরা এবার আসুন তো দেখি হাদিস শরীফের মধ্যে দান মুবারকের ব্যাপারে কি বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে বলেছেন হ্যাঁ ঠিক আছে হাদিস শরীফের মধ্যে বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খামসিন ইসলামের স্তম্ভ হলো পাঁচটা এই যে আপনি সাদ দেখতেছেন অনেকগুলো খুঁটি আছে দিনটাও কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে ইমানটা কিছু খুঁটির উপরে দাঁড়িয়ে আছে কিটা সেটা কি কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এক নাম্বার হলো কালিমা আপনাকে কালিমা পড়তে হবে দুই নাম্বার হলো ওয়া ইকামিস নামাজ কায়েম করতে হবে তিন নাম্বার হলো ওয়া ইতা আপনাকে যাকাত প্রদান করতে হবে এরপর হলো ওয়াল হজ আপনাকে হজ করতে হবে পাঁচ হলো স্বামী রমাদান রমদান মাসে রোজা রাখতে হবে তার মানে আপনি কি বাঁচার রাস্তা আছে পাঁচটা খুটি পাঁচটা ফান্ডামেন্টাল বিষয় এটার মধ্যে একটা হলো কালিমা এখানে কালিমা আছে কিনা দেখেন প্রথম নম্বরে কালিমা অথচ এই মেহরাবের মধ্যে বসে কেউ বলতেছেন যে লাইল হাইলার পাশে মোহাম্মদ রসুল্লাহ লেখা যাবে না লেখলে নাকি শিরিক হয়ে যাবো এখন তাদের কপালের গুড়া এই হাদিসটা দেখাইতে চাই এই হাদিসটাতে পাশাপাশি লেখা আছে লাহ্লাহ মোহাম্মদ রসুল্লাহ হাদিসের মধ্যে পাশাপাশি লেখা আর মসজিদের মধ্যে নাকি পাশাপাশি লেখা যাবে না নিঃসন্দেহে ওরা যা হেলে মোরাক্ষ পাকের সঙ্গে যদি দাঁড়ি করে রোজা রাখলে কি কাজ হবে হস করলে কাজ হবে জাকাত দিলে কাজ হবে হ্যাঁ দান করলে কাজ হবে তাহলে সবকিছুর মূল মুহাম্মদ রসুল আল্লাহ এই কালি মানে কি লেখা যাবে না এক চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে আর দেখেন মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা কালো ফুফা ফুফু এই যে জুরা জুরা আল্লাহ পাক দুনিয়াতে দিল এই জুরাটা কিন্তু এমনি হয় নাই আল্লাহ নিজে তার হাবিবকে সৃষ্টি করে নিজে জুরা সেজেছেন তারপরে পৃথিবীটা জুরাই জুরাই সাজিয়েছেন কথা বলেন ঠিক কিনা মা বাবা মায়ার জায়গা দাদা দাদি মায়ার জায়গা তো স্বয়ং রব যেই উসিলা করে জুরা জুরা সব সাজিয়েছেন সেই রব সেই রবের বন্ধুকে যদি কষ্ট দেন আর আপনি আপনি নামাজ পড়ে রবকে সন্তুষ্ট করে ফেলবেন অসম্ভব এটা সম্ভব না তাইলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হলো আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যাবে কি যাবে না এটা কি শিরিক না পিড়িত বলেন শিরিক না পিড়িত এটার মধ্যে কোনো সন্দেহ নাই এবার আসেন আরেকটু সামনে যাই তাহলে রমজান মাসের রোজা রাখতে হবে এবং আল্লাহ পাকের হাবিব সাল্লাম বলতেছেন আল সালমান আল ফরসি রবি আল্লাহ কল কল রসুল্লাহ সাল্লাম আব্বালুহু রহমাতুন ওয়া আউসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইদকুম মিনান নার আল্লাহর হাবিব বলেন রমজানের প্রথম 10 দিন হলো রহমতের দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত তৃতীয় 10 দিন হলো জাহান্নাম থেকে মুক্তির জুরে কন্না সুবহানাল্লাহ এখন শুধু এটা না আপনি যখন দোয়া করবেন রমজান মাসে প্রত্যেকটা জুম্মার দিন যখন মিহরাবের মধ্যে ইমাম সাহেব বসে বসার পরে যখন সানি খুতবা দেয় না সানি খোদবা দেওয়ার সময় প্রথম খুদবা পরে বসে বসার পরে আবার দ্বিতীয় খোদবা দেয় এই যে বসার যে সময়টা দুয়া কবুলের তিনটা সময় এর মধ্যে একটা সময় হলো আজান সময় দাঁড়াইবার যে জায়গাটা এ দাঁড়াইবার যে জায়গাটা দাঁড়াইবার আগমুহূর্তে যে সময়টা হোক এটা পাঁচ সেকেন্ড হোক এটা দশ সেকেন্ড হাদিস শরীফ আছে দুইটা দোয়া কবুলের জায়গা একটা সময় হলো সূর্য ডুবার সময় আরেকটা সময় হলো সানি খোদ্া দেওয়ার সময় যদি কোনো সোবাহান আল্লাহ ওই টাইমে আল্লাহরে কি বলবেন জানেন ওই টাইমে আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে আপনি জান্নাত দিবেন জান্নাতুল ফের দেন বলবেন না ওই টাইমে আল্লাহর কাছে কি বলবেন জানেন ওই টাইমে আল্লাহর কাছে বলবেন আল্লাহ ও আল্লাহ মরণ তো একদিন মোর মই আমি জানি যে আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিবেন মৃত্যু ধর মালিককে এগুলো শিখে রাখেন এগুলো মনে রাখবেন এবং পালন করবেন এই কথাগুলো পালন করবেন আপনার হায়াত মতের মালিককে কে এটা নির্ধারণ করছে কে আচ্ছা নির্ধারণ করে উনি কি পরিবর্তন করতে পারে না রহমাতিল্লা এটার নামই বলা হয় যে আপনার হায়াত লেখা আছে এটার কি মৃত্যু কিন্তু আপনার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত বাড়ে আবার কিছু কর্ম আছে কর্মের দ্বারা হায়াত কমে এই জন্য আল্লাহ বলছেন আমি সব নির্ধারণ করে রাখছি নির্ধারণ তো আমি আল্লাহই করেছি এই জন্য তোমরা আমায় আমি আল্লাহর কাছে চাইতে চাই কম চাইও না এই জন্য রসুল বলছেন তোমরা যখন বলবা মৃত্যু কামনা করবা রমজান মাসে মৃত্যু কামনা করবা কারণ রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমাদাল মুবারকে যায় রমাদ মু আলামিন তার কবরে আজাব মাফ করে দেয় কবর আজাব মাফ করে দেয় তাহলে আমরা জান্নাত চাম জান্নাত মৃত্যু কামনা করবো জুমার রাত আর ওই লিখে রমজান মাস আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে আমিন কর আর কেন আরো আমিন এই কথাগুলোকে আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ চাইলে চাইব রমজানের মৃত্যু আল্লাহয় মনে শাওয়াল মাসের মৃত্যু রমজান নিয়ে ফলাইতে পারে আমাদের প্রেম ও ভক্তির কারণে কথা বলেন ঠিক না এই জন্য আমার ভাইরা এবং রমজানুল মুবারকটা এমন একটা মাস যে মাসের ব্যাপারে দেখেন আল্লাহ হাবিসাল্লাহ সাললাম সুন্দর করে বলতেছেন ইন্নাল জান্নাতা লাজুখ রফ লুজ রফুল রমা ইলা হাউলিন কাবেল আল্লাহ রফুল আমিন বলেন যে রমাদারুল মুবারক একটা মাস বছরের প্রথম দিন থেকে রমাদল মোবারকের আগের রাত পর্যন্ত আল্লাহ আরাব্বুল আল আমি জান্নাতটাকে সাজাইতে থাকেন রমজান মাসটা যখন আসে কি কিনা কানা ও ইয়াউমি মিন রমাদান যখন রমজান মাসের প্রথম রাত আসে হাব্বাত রি মিন তাহাকিল আরশে তখন আরসের নিচ থেকে একটা হাওয়া বের হয় ফা মিন ওয়ারাকাল জান্নাতী আলা জান্না এবং সেই বাতাসটা বের হয়ে জান্নাতের যে গাছ আছে গাছের মধ্যে বাতাসটা লাগে বাতাসটা যখন গাছের মধ্যে লাগে তখন ওই গাছের পাতাই পাতাই বাড়ি লেগে বাজদার সৃষ্টি হয় তখন কি হয় মিন সরি তখন হুরিল ইন তখন ওই জান্নাতের ভিতর থেকে হুররা বের হয়ে আমাদের ভৈরবের কিছু বাড়ি আছে ওই বাড়ির কিছু বারান্দার বেলকনি আছে দেখবেন বারান্দার বেলকনিতে কাপড় লাড়ে তখন যখন ওই আরশে আজিমের হাওয়াটা আসবে আইসা যখন গাছের মধ্যে লাগবে লাগার পরে যে বাজনার আওয়াজ হবে আওয়াজের তালে তালে হুররা সত্যি রঙের জামা পরে কাপড়টা ছড়ায় এসে দাঁড়াবে তারা কি বলবে তারা বলবে ইয়া আল্লাহ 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 যাদের জন্য আপনি জান্নারটা সাজাইছেন রোজাদারের জন্য এই রোজাদারদেরকে আমাদের হুরদের জন্য স্বামী বানাই দেন রাবিয়া ভোসেনের প্রশ্ন করছিল রাবিয়া আপনি কি জান্নার চান না জাহান্নাম নাম চান রাবিয়া বস্রী বলছিল আমি জাহান নাম রে ডরাই না জান্নাতের আশা করি না আমি জান্নাতের মালিকের পাগল মালিক যখন আমার প্রতি রাজি হয়ে যাবে জান্নাতের হুররা আমাকে নেওয়ার জন্য তাকায়া থাকবে আর মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায় জাহান নামকে আমি ডরাবো কেন জাহান নামই তামারা ডরাবে জাহান্নাম আল্লাহর কাছে এমনিতে হাজার বার বলে দৈনিক আল্লাহ তুমি আমার মাঝে তুমি আমার মাঝে কাঠ দাও পাথর দাও সব দাও মানুষ দাও আমি খুশি কিন্তু তোমার আশেখের চোখের পানি দিও না কারণ এই চোখের পানি যখন জাহান নামের মধ্যে পড়বে তখন জাহান নামের পাওয়ার নিস্তেজ হয়ে যাবে তাইলে বোঝা গেল আশেখকে কখনো ওই আগুন ধরে না প্রেমিককে কখনো ওই আগুন ধরে না ওই প্রেমিককে সব সময় ওই আগুন ভয় পায় চিৎকার মেরে করে আল্লাহ আকবার এখন প্রশ্ন হলো তারা যখন বলবেন আল্লাহ আমাদেরকে ওই রোজাদার স্বামী বানায় দাও কয় কেন কয় তাকার রুবিহিম আয়ু না যেন আমাদের চোখের দ্বারা যেন তাদের চোখটা শীতল হয় ওয়া নকির রু আয়ু নাহুম আয়ু নাহুম এবং তাদের চোখ দিয়ে যেন আমাদের চোখ শীতল হয় আমাদের চোখ দেখে যেন তাদের কলিজা ঠান্ডা হয় তাহলে আপনি যা ভাবতেছেন যে সেহেরি খাইলাম ইফতার করলাম মনে হয় যেন পুরস্কারটা খুব অল্প না এটার পুরস্কার এত ব্যাপক এটা আপনাকে আমি বোঝাইতে পারবো না এটা কোনোভাবে ভাবে সম্ভব না আল্লাহ হাফেজ সলসালাম বলেছেন ওয়ালা ফুলু ফামুস সাইমে আতোয়াব ইনদাল্লাহি মিন রিহিল মিসকে রুজাদারের মুখের যে দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বরে চাই তার সুগন্ধ সুবহানাল্লাহ আবার বলতেছেন যে লিসসা এম মে ফারহাতাল রুজাদারের জন্য দুইটা আনন্দ একটা আনন্দ হলো ইফতারের সময় ইফতারের সময় তো আমাদের পেট পিটের সঙ্গে লেগে থাকে আবার গলাটা শুকাইয়ে থাকে এটা আবার আনন্দ হ্যাঁ এটাই আনন্দ ওই সময় আল্লাহ বলবেন হ্যাঁ তারা আমার বান্দারা কি করে ধরেন না বৈরবের বান্দার ওই আল্লাহ তো সবারই ডাক দিবেন এর মধ্যে কি বৈরব বাদ যাবে ভৈরব বাদ যাবে না বলেন ধরেন না বৈরব তো হ্যাঁ এই এরা কি করে এরা তো বৈশাখ মসজিদ ইফতার নিয়ে বসছে কয় তাদের গলার অবস্থা কি কয় তাদের গলার অবস্থা তো ভালো না আল্লাহ রাবুল আলম বলেন হ্যাঁ ফেরেস্তারা আমার বান্দাদের পেটের অবস্থা কি আল্লাহ আমার বান্দার অবস্থা কি আল্লাহ আলামিন এই কথা শুনে ফেরেস্তারে ডাক দিয়া বলবে আল্লাহ জবানটা খুলে বলুন আল্লাহ মায়ার সুরে বলুন আল্লাহ ও আল্লাহ তাদের সামনে খাবার আছে কিন্তু গলার অবস্থা বেশি ভালো না এদের সামনে খাবার আছে পেটের অবস্থা বেশি ভালো না আল্লাহ তখন গর্ব করে ডাক দিয়া বলে তারা আমার বান্দার পেটে খাবার নাই তাদের গলা শুকায় গেছে তাদের সামনে শরবত আছে তাদের সামনে পানি আছে এরপরে তারা কেন খায় না আল ফেরেশতারা ডাক দিয়ে বলবে আল্লাহ এরা তোমার ডরে খায় না এবার আল্লাহ বলে অফ ফেরেশতারা ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী যা'ইউল ফিল আরদি খলিফা ও ফেরেশতারা আমি আল্লাহ বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো তোমরা বলছিলাম মানুষ পাঠানোর দরকার নাই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে কাটা কাটি করবে ওয়া নাহনু মুসাব্বিহু বিহামদিক ওয়া নুক্বাদ্দিসুল

তোমরা না কি আমার শান্দা হোক তোমরা না কি আমার তাস্তি করো আমার অভিজ্ঞতা বর্ণনা করো আমি আল্লাহ কিন্তু মানুষ পাঠাইবার আগে আমি তোমাদেরকে বলছিলাম আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না দেখ আমার বান্দার আমাকে এক সেকেন্ডের জন্য দেখে নাই আমার বান্দার আমার জাহান্নামের আগুন দেখে নাই আমার বান্দার আমার ফুলসিরাত দেখে নাই আমার বান্দারা আমাকে এক সেকেন্ডের জন্য আমার সুর শুনে নাই আমার আওয়াজ শুনে নাই আমাকে দেখে নাই দেখ দেখ আমার না দিইকে আমার কেমন ভাবে ডরা ডরা আকবার কেমন ভাবে আমার ডরা আমার ডরা তারা খায় না আমার ডরা তারা পানাহার করে না আমার ডরা তারা নির্ধারিত টাইমে লাগে আমার কেমনে ডরাইতেছে ও ফেরেস তারা তোরানি বলছিলি আমি আল্লাহ কো ইসলাম না আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না এখন তাকে দেখো আমার বান্দারা আমার ডরা খায় না তোমরা সবাই লাইন ধরে সাক্ষী দেখো আমার বান্দারা রমজানে ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে আমি আল্লাহ তাদের জীবনের গুনা মা করতে দি করবো না